১২ ফেব্রুয়ারি হতে পারে জাতীয় নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সংসদ নির্বাচন হবে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে এবং তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। চার কমিশনারের বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই কর্মপরিকল্পনা অনুমোদন হয়েছে। ২০২৬ সালের রোজা সম্ভাব্য ফেব্রুয়ারির ১৭ বা ১৮ তারিখ থেকে শুরু হতে পারে। এই কারণে ভোট রোজার আগে অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতিবার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যা ১২ ফেব্রুয়ারির সঙ্গে মিলে। এছাড়া ১৩ ফেব্রুয়ারি জুমার দিন এবং ১৪ ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনগুলোতে ভোট গ্রহণের নজির নেই। bnp র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম বলেন, মধ্য ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে। রোজার আগে ভোট অনুষ্ঠিত হলে দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর জন্য সুবিধাজনক পরিবেশ তৈরি হবে। নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া জানিয়েছেন, ভোটার তালিকার হালনাগাদ প্রক্রিয়া ইতোমধ্যেই শেষ হয়েছে। আগের ১২টি নির্বাচনের অভিজ্ঞতা অনুযায়ী তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণের সময়সীমা সর্বনিম্ন ৩৭ দিন থেকে সর্বোচ্চ ৬৮ দিন পর্যন্ত। নির্বাচনের প্রস্তুতি ও প্রচার প্রচারণার জন্য কমিশনকে কমপক্ষে ১৫ থেকে ২১ দিন সময় দিতে হবে। এছাড়া মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই, আপিল ও আপিল নিষ্পত্তি সবকিছুর জন্য যথাযথ সময় দেওয়া দরকার। নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি জানান, জনপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ অনুযায়ী তফসিল ঘোষণার পর ভোট গ্রহণের জন্য আইনি টাইম ফ্রেম রয়েছে। তবে সরকার ও রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা থাকলে ১২ ফেব্রুয়ারির আগে ভোট আয়োজনের সুযোগ আছে। রাজনৈতিক অঙ্গনে এই সম্ভাব্য ভোটের তারিখ নিয়ে আলোচনার মধ্যে সাধারণ মানুষের আগ্রহ সর্বাধিক। দীর্ঘদিন ধরে ভোট দিতে না পারা ও রাজনৈতিক অস্থিরতার কারণে জনগণ প্রত্যাশা করছে অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। ছাত্র জনতার মনে প্রতীক্ষা রয়েছে কবে তারা দেশের ভোট কেন্দ্রগুলিতে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। তাহলে ২০২৬ সালের ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হতে পারে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের একটি ঐতিহাসিক দিন। জুলাই বিপ্লবের বিজয় বার্ষিকী উপলক্ষে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের সম্ভাব্য তারিখ নিশ্চিত করতে পারেন। প্রতিটি রাজনৈতিক দল, ভোটার এবং নির্বাচন সংক্রান্ত সংশ্লিষ্টদের দৃষ্টি এখন নিবদ্ধ এই সম্ভাব্য ফেব্রুয়ারির ভোটের দিকে। Sheersha news desk.